তুই একটু খাড়ো, তোর একটু ভাইরাল করে দি, উঠ। এই, এদিকে তাকা। এই, কথা বলেন না, কথা বলবেন না, কথা বলবেন না, চুপ থাকেন। এই ছেলে, তোমার বাড়ি কোথায়? কথা কইলে আমি যামুগা কিন্তু। এই, আস্তে বাবা, তুমি ডরায়ও না, তুমি ডরায়ও না। তোমার বাড়ি কোথায়? এই মাঝে গাড়িতে আমি আইসলাম যে, ভাইয়ের নাম নাকি? বাচ্চু হাজি কই? আইছে না? আরে যাক, অসুস্থ, আল্লাহ আল্লাহ শেফা করুক। জি, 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 আমার খুব মহব্বতের মানুষ। আমি দেখছেন বলছি না, কেউ দেখছেন নি? তাহিরি বলে না, ও বলে না। বন্ধু ভুলে যেও না কখনো। ডরেস না টেইলর, শুন। তোমার ফজরের নামাজের আপনারা কথা কইলে ওয়াজটা করতারুম। একবার আল্লাহর ডাক দিবেন, এরপর চুপ থাকবেন। আল্লাহ। ফজরের ফরজ কয় রাকাত? চাইর রাকাত বলে। আরে ফরজ, ফরজ, এমনে চাইর রাকাত হইলে টোটাল নামাজ আর কি, ফরজটা কইতাছি। দুই রাকাত। ডরাইস না, তুই যদি অনেক ডরাস, তুই কেমনে মাঠো কাম করবে বেটা? এরপরে শুনেন, জোহরের ফরজ কয় রাকাত? দুই আর চাইরে কত? তোরে কইছিলাম। এটা বেশি বাকি আছে কত? এ, আস্তে, চুপ করো। যারে কইছি সে কথা কইব। সবার জানা দরকার আছে। নামাজ কি সবার দরকার নাই? আমি এখানে একটা প্রেমের হিসাব মিলাইতেছি। ফজরের ফরজ কয় রাকাত? ফজর দুই রাকাত। জোহরের ফরজ দুই আর চাইরে কত? আসরের কয় রাকাত? ছয় আর চাইরে কত? মাগরিবের কয় রাকাত? 10 আর 3 কত? এশার কয় রাকাত? 13 আর চাইরে কত? তো নবীরে মেরাজে নিয়ে হাকিকতে কয়টা জায়গায় ঘুরাইছিল? দিছে কয় রাকাত? তো আল্লাহ কয়, বন্ধু, আপনার উম্মতি পাঁচ ওয়াক্ত নামাজের 17 রাকাত ফরজ নিও। হিসাবটা মিলছে নি? ইডই তো ইডা, ইডই তো ইডা, কথা কোন ঠিক কিনা? আর ভিতরে ঢুকতাম না, ঢুকলে কইবা আমার পাগল। এটা তো এই লোকাল ওয়াজ আমি করি না, এটা কিছু তরিকতের কথা আছে, কইতাম না। ধন্যবাদ মানে কি? 500 ধন্যবাদ। হ্যাঁ। বাহ পাগলা। মারহাবা, মারহাবা কন। এটা সাহস লাগে, কথা কন ঠিক কিনা বলেন? সকালে কইন না যে আমি পাগলামি করে গেছি, আমি হাকিকতের ওয়াজ করে গেছি, কোনো বাদ রাখছি না। আমার আল্লাহ কয়, বন্ধু, আপনার উম্মতের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ কথা দিলাম, এই 17টা জায়গায় আপনার উম্মতরে ঘুরাইয়া ঘুরাইয়া আমি জান্নাতের টিকিট দিয়া দিমু। জোরে কন না সুবহানাল্লাহ। পবিত্রতা, উজুর চাবি হইলো পবিত্রতা, নামাজের চাবি হইলো উজু, বেহেশতের চাবি হইলো নামাজ। কথা কন ঠিক কিনা? পবিত্র থাকতে হইব, উজু করতে হইব, নামাজে খাড়াইতে হইব, বেহেশতে যাইতে হইব। সব ইবাদতের মূল আমার নবী। কথা বলেন ঠিক কিনা? তো নবীরে জানের চাইতে বেশি মহব্বত করেননি? তো এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ কি খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার?